শনিবার দুপুরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চাকরি ফিরে পেয়ে ডিএম সহ অন্যান্য আধিকারিক ও তৃণমূলের একাধিক নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বৈঠক করল মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী সহায়করা। মূলত দীর্ঘ 15 বছর ধরে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী সহায়কের কাজে যুক্ত থাকা 15 জনকে গত 15 তারিখে অনৈতিকভাবে চাকরি থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ তোলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপির বিরুদ্ধে। এরপর চাকরিহারারা দ্বারস্থ হন কোচবিহার জেলার জেলাশাসক অরবিন্দ কুমার মিনার কাছে। পরে জেলাশাসকের তৎপরতায় ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ তৃণমূলের নেতৃত্বরা কথা বলে পুনরায় আবার তাদের কাজে পুনর্বহালের ব্যবস্থা করেন। এরপরেই পুনরায় কাজ ফিরে পেয়ে হাসি ফুটল তাদের। আর ঠিক এই কারণেই আজ অর্থাৎ শনিবার তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বৈঠক করলেন তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তারা শুনুন।
আজকে আপনাদের এই বৈঠক?
আমাদের হঠাৎ 15 তারিখ একটা চিঠি ধরিয়ে দেওয়া হয়, যে চিঠিতে আমাদের এনজিওকে, আমরা আসলে এনজিও দ্বারা আমার এখানে নিযুক্ত, যে চিঠিতে আমাদের মানে টার্মিনেট করে দেওয়ার কথা উল্লেখ করা, টার্মিনেট বলতে আমাদের কাজ বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল। যেহেতু একটা রিনিউয়ালের ব্যাপার থাকে প্রতি বছর, তো সেই হিসাবে একটা চিঠি ধরিয়ে দেওয়া হয়। গত 15 বছর ধরে আমরা এখানে কুচবিহার এমজেএন কলেজে কর্মরত। সেই হিসাবে 15 তারিখ যে চিঠিটা ধরিয়ে দেওয়া হয় সেটা সম্পূর্ণ বেআইনিভাবে ধরিয়ে দেওয়া হয়, কেননা যে টেন্ডারটা করা হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হয়েছিল এবং আমাদের যে রোগী কল্যাণ সমিতির যে কমিটি থাকে সেই কমিটিতে জানানো হয়নি। তো সেই অবস্থায় আমরা যখন জানতে পারি যে আমাদের কাজটা বন্ধ আর কি, আপাতত বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে, তখন আমরা মাননীয় জেলা শাসকের কাছে দ্বারস্থ হই এবং সেখানটায় গিয়ে আমাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা বলি যে আমাদের হঠাৎ করে এইভাবে উচ্ছেদ করে মানে বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে, যেটা এর আগে আর কি যখন আমাদের রিনিউয়াল হতো তখন কিন্তু আমাদের এভাবে কাজ বন্ধ করে দেওয়ার কোনো রকমই মানে প্রসিডিওর চলতো না। আমরা আমাদের মতন কাজ চালিয়ে যেতাম এবং রিনিউয়ালটা নিজের মতন হতে থাকতো, বা এনজিওকে জানানো হতো বা টেন্ডার জানানো হতো। যে টেন্ডারটা করা হয়েছিল সেটা কোনো ওয়েবসাইটে দেওয়া হবে, একটা ওয়েবসাইটে দেওয়া হয়েছিল, কোনো নিউজ পেপারকে সেটা জানানো হয়নি, যেটা আর কি আপনার যেটা নিয়ম আছে নিউজ পেপারকে পাবলিশ করতে হবে, বিভিন্ন ওয়েবসাইটে দিতে হবে, সেগুলো কিছু করা হয়নি। তো যখন আমরা জেলা শাসকের কাছে যাই তিনি সম্পূর্ণ বিষয়টা দেখেন এবং দেখার পরে তিনি সঙ্গে সঙ্গে লেবার কমিশনের সঙ্গে যোগাযোগ করেন এবং তার সঙ্গে যোগাযোগ করার পরে লেবার কমিশন এবং আমাদের মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম স্যার সবাই মিলে একটা মিটিং করে আমাদের আবার সেই কাজে নতুন পুনরায় হচ্ছে নিযুক্ত করেন।
মানে কারা করেছিল এই যে আপনাদের বিরুদ্ধে যে
এটা আমাদের কর্তৃপক্ষ, আমাদের কর্তৃপক্ষ যিনি আছেন এমএসভিপি স্যার, তিনি এটা করেছিলেন। কিন্তু
মানে কেন এমনটা করলেন আপনাদের সাথে এরকম?
কেন এরকমটা করে? কারণ ওই এনজিওর মেয়াদ শেষ হয়ে গেছিলো, সেই হিসাবে উনি এনজিওকে এমনি চিঠি ধরিয়ে দিতে বলতে পারতেন যে মেয়াদ শেষ, এখন একটা রিনিউয়ালের প্রসিডিওর চলবে। সেটা না করে উনি কাজ বন্ধ করে দেওয়ার কথা বলেছেন আপাতত। এই ভোটের ইলেকশনের সময় কি করে উনি এই মানে বন্ধ করে দেওয়ার কথাটা কি করে বলে, বা টেন্ডারটা কিভাবে উনি ওয়েবসাইটে, একটা ওয়েবসাইটে কিভাবে দিলেন সেটা আমাদের জানা নেই, ঠিক আছে। তো আমাদের যারা আর কি আমাদের হেল্প করেছিল এই বিষয়ে, তো সেই বিষয়ে আমরা অসংখ্য ধন্যবাদ। সব থেকে যেটা বড় হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন কর্মী ছাঁটাই চলবে না, হ্যাঁ, সেখানটায় উনি কি করে এই কর্মীদের মানে ছাঁটাইয়ের একটা উদ্দেশ্য তৈরি করেছেন সেটা আমরা আদৌ মানে বুঝে উঠতে পারছি না। তো এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে যেটা আমাদের হঠাৎ করে বন্ধ করে দেওয়ার প্রসিডিওর যদি 15 বছরে কোনোদিনই হয়নি, তাহলে এটা সম্পূর্ণ স্পষ্ট যে এটা কি কি উদ্দেশ্যটা কি ছিল। তো সেটার জন্য আমাদের সবাই যেভাবে হেল্প করেছে, আমাদের জেলা শাসক এবং আমাদের এডিএম স্যার, লেবার কমিশনার এবং আমাদের প্রিন্সিপাল স্যার এবং হচ্ছে আমাদের আরও অন্যান্যরা আছে, যেমন রবি ঘোষ, তারপরে হিপ্পিদা, আমাদের প্রবাল গোস্বামী ভীষণভাবে হেল্প করেছেন, জলিল আহমেদ, আমিন আহমেদ এবং হচ্ছে আমাদের যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছে পার্থপ্রতিম রায়, তিনিও আমাদেরকে সম্পূর্ণভাবে এই বিষয়ে সহযোগিতা করেছেন এবং তাদের কাছে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা আমাদের এই ব্যাপারে সাহায্য করে আমাদের পুনরায় আবার কাজে আজকে পুনর্বহাল করেছে এবং আজকে সেই হিসাবে আমরা আবার নতুনভাবে কাজে জয়েন করেছি।
আপনারা এখানে কতদিন ধরে আপনারা এখানে কর্মরত আছেন? দিদি বলছি।